আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আজকে পরিবেশটা অনেক ভালো, তাই আমরা চুপি চুপি করে দুজন মিলে যাচ্ছি। ওরে ম্যাডাম এসে রে। ম্যাডাম আমরা ঠিক আছি, মাস্ক পরে আছি ম্যাডাম। এই তোমরা কি শুরু করছো এই করোনার মধ্যে এরকম করে ঘুরে বেড়াচ্ছ কেন একসাথে লাগে? মাস্ক মুখে দাও, দিয়ে ফাঁকা ফাঁকি হয়ে ঘুরে বেড়াও। তোমরা ভালো করে থাকো, ভালো করে ডিউটি করো, না হলে তোমাদের বেতন থেকে টাকা কেটে নেবো। এরকম করে কাজ করো, ঠিকভাবে কাজ করো, কোনো যেন ভেজাল না হয়। ঠিক আছে ম্যাডাম, ওকে। হ্যাঁ ঠিক আছে। আরে এ তো আসলে ফাজিলের ঘরে ফাজিল। টম, তোর অবস্থা খারাপ আছে, আবার ডিস্টার্ব করলি আমায়। হ্যাঁ, তোর আজকে আমি পিটাইমু, তো মুরগি বানাই দেবো। তুই কি শুরু করছিস? হ্যাঁ, কেমন লাগে রে? ওরে বাবা, আমি তো দুঃখ পেয়ে গেছি, আঘাত পেয়েছি। এই তোকে যে আমি কতক্ষণ মানা করতেছি, মানা শুনোস না কে? তুই কি ফাজলামো করস ফাজিল? হ্যাঁ, এই আসলে অনেক ফাজিল। ঠিক আছে, তুমি ওকে কিছু বলো। ওরে বাবা, আমি তো এটা ওয়েট নিতে পারতেছি না, এটা খুব প্রয়োজন। হ্যাঁ, তোমাকে অভ্যাস করতে হবে। আর আমি তো বলছি তোমরা ভালোভাবে কাজ করো, ভালোভাবে থাকো, এরকম দুষ্টামি করো কেন? হ্যাঁ, তোমাকে তো বলছি না কখনো এরকম ভাবে ফাজলামো করবা না, তবুও ফাজলামো করো কি জন্য? তুমি ফাজল হয়ে গেছো তাই না? এই ওকে, ঠিক আছে, সমঝোতা করে দিলাম। তোমাদের দুইজনের মধ্যে দেখো আর কখনো যেন কাজিয়া না হয়, ঠিক আছে? আমি কি বলছি তোমার মাথা থাকবে তো? আমার কথা শুনে চলো, না হলে অবস্থা খারাপ আছে, করে দিলাম। না ছাড়, ফিটাস চল, কাজে ব্যস্ত হয়ে যাব আমি এখন। দেখো কত সুন্দর করে আমি কাজ করতেছি, ঠিক আছে? আমার মনে যত আশা আছে সব ভুলাই দিও। ওই দিছ, আরে এটা তো ভেঙে গেল, কি কাজের ইয়া দিছো, এটা ফালতু, এটা দিয়ে কাজ করা যায়? হ্যাঁ বলুন তো আপনারা ভাই, এটা দিয়ে কাজ করা যায়? আমি হুম হুম সরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। হ্যাঁ, আমার এক পা দেখছো, এইভাবে কাজ করো, যদি আমার একটা ঘুষি খাও না তো ইন্ডিয়া চলে যাবো ফাজিল। হ্যাঁ বুঝছো আমার কথা আমি কি বলছি? তুমি অনেকক্ষণ চাউরাম ফাজলাম করে চাও, আমি কিছু বলিচ্ছি না দেখে তুমি মাথায় উঠে যাচ্ছ। চুপ থাকে কাজ করো, ঠান্ডা মাথায় কাজ করো, ঠিক আছে? হ্যাঁ মাথায় থাকবে, মাথায় দেখো, হ্যাঁ ওই দেখো ভেঙে গুঁড়া হয়ে গেছে। এক ঘুষি খেলে আমার সোজা হয়ে গেল, এক ঘুষি মারলাম একা হয়ে গেল, আর এক ঘুষি মাইরা তুসতুসা হয়ে গেল। কেমন দিলাম, ওরে বাবা, ওরে পাম্পা রাউন্ডে এমন অবস্থা করেছি তোমার। ভাবতে হবে। মজা, তোমার অবস্থা খারাপ হচ্ছে, ঠিক আছে। এই টম, কি করতে যাচ্ছ তুমি? এখানে কি বুঝলাম না। হ্যাঁ আমি কি উপরে কি দেখবো? ঢুকতে পারতেছি, শরীরে পাওয়া যায়। ওরে বাবা, আমার পাশে না না জেনারেটর দিয়ে দাও, ওই ঢিসকা। ওরে বাপরে বাপ, আমার মাথা মুথা গরম করে দিছে, দিছি মার জাগা ফাজিল। ওরে বাবা, বম ফুটে গেছে রে। হ্যাঁ ঠিক আছে, কয়লা লাল কুল কালকুল করে বেড়াইছ, অনেক জ্বালাতন করছো। টম কই রে জেরি, টম কই? ওর অবস্থা আজকে খারাপ আছে, আমারে পোড়া বাগুনের মতো করে দিছে। আরে আমরা জানি না কোথায় গিয়েছে ফাজিল। হ্যাঁ টম, তুমি এটা নিয়ে কি করলা? আমার তোমার অবস্থা খারাপ আছে, ঠিক আছে? তুমি জ্বালাতন করতেছো কেন? হ্যাঁ আরে আমি কি করছি, ফাজলামো করছ আমার সাথে? হ্যাঁ জীবনটাই বেদনা, মূলা জুসার খাবো না। হ্যাঁ এই দেখো, ঠিক আছে, ভালো করে দেখো, পরিবেশটা অনেক সুন্দর, এই পরিবেশে কাজ করো, যাও। হ্যাঁ কাজে লেগে থাকো, কোনো সময় বিরক্ত করবো না, ভালোভাবে কাজ করবো, ঠিক আছে? কাজের যেন কোনো ভুল ত্রুটি না হয়। হ্যাঁ বাইরে অনেক পোড়া পড়ে গেছে, বাইরে অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি এমনিতেই একটু হাঁপানি রোগী, আমাকে এই ঠান্ডার মধ্যে কেউ নামে দেয়? শালা বদনা বদনা, শালা মদ না, আমার নিয়ে কাজ করাচ্ছে শালা মদ না। ভালো করে কাজ করো, ঠিক আছে? কোনো কোনো ডিস্টার্ব না হয় কাজের ভেতর, আস্তে আস্তে দেখে শুনে কাজ করো। ও বাপুরে, জীবনটাই তেনা তেনা হয়ে গেল। হ্যাঁ, কত সুন্দর, এই তো হয়ে গেছে প্রায়। হ্যাঁ, কি মজা। Hi sweetheart, I love you, I love you too. বাবু কি সুন্দর কাজ করো। আমি অনেক সুন্দর কাজ করতে জানি। এই, তোমরা কি করতেছো? বেশি কথা বলো কেন? ঢক ঢক করে কেউ গিলে খাবো তোমাদেরকে। এরম করে কাজ করো। ঠিকভাবে চলাফেরা করো। ফাজিলের ঘরে ফাজিলেরা, বদমাইশ হয়ে গেছো। তোমাদেরকে মাথায় তুলছে দেখে তোমার মাথায় উঠে গেছো ফাজিল। হ্যাঁ, এই বেশি কথা কয়, বেশি কথা কয়, বেশি কথা কয়। আরে জ্বালা, একটু কোনো একটা ছোল, এইরকম ভাবে কথাবার্তা বলো, তোমার মাথায় কি ঠিক আছে? না, আমরা তো মনে বদলা নিয়ে আছি। তুমি আমাদের সাথে বারবার মস্করি করবো, আমি তোকে ছাই দেবো। হ্যাঁ? যাও, আমরা বাড়ি চলে গেলাম, কাজ করবো না। হ্যাঁ, ঠিক আছে, এবার খোলা যাক, বা ভিতরে কি আছে দেখা যাক। আমি ঢুকছি, তুমিও আসো আমার পাশে পাশে। ও অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। হ্যাঁ, আমরা কি করতে এখানে এসেছি? জীবনটাই বেদনা, ভালোবাসা আর পাওয়া হলো না। ওরে বাবা, আমি একটা গান বলি। হ্যাঁ, তুমি সবাই, ও এটা কি চুরি চুরি করবা? এটা ঠিক হচ্ছে? এটা ভালো হচ্ছে না কল। বল্টু এখন চুরি করে, ফ্ল্যাট বাড়ি নষ্ট করে, কেউ কইরা দুপা তুলে হাঁটি বেড়ায়। হ্যাঁ, আমরা দেখতে আসি তোমরা কি করো। ফাজিল বদমাইশ ইঁদুর, জ্বালাতন করবো তোমাদেরকে। আরে কি বলো আল্লাহ, কোনো জ্বালাতন হবে না। মনে চাইলে খাইলে খাও, না খাইলে যাও গা। বুঝছো? হাই রে হাই, জীবনটা তেনা তেনা করছো রে। বলা, হ্যাঁ, ভাবতে হবে। দুজনে বসে বসে ভাবতেছি। আরে বাবা, আমার পায়ে মারি দিচ্ছে। ম্যাডাম, আমি কিছু ভুল করছি ম্যাডাম, আমাকে ক্ষমা করে দেন। এই বল্টু, তুইও ফাজলামো করছস, তোর অবস্থা করা। এই জিও জিও করো। এই লোকগুলো পরিষ্কার করো, লোকে নেল পালিশ মারা দিচ্ছি, ঠিক আছে? দেখে শুনে কাজ কাম করবা। ও অনেক সুইট, কি সুন্দর। ও বাপরে বাপ, ভালো লাগলো, অনেক মজা পেলাম। হ্যাঁ ঠিক আছে, কালার অনেক সুন্দর লাগতেছে।
এদিকে আসো। হ্যাঁ, তোমাদের দুজনকে ওয়াশরুমে দেব, ঠিক আছে? যাও ওয়াশরুম করে আসো। হুম হুম। এই এই, ডুব দাও ডুব দাও ডুব দাও, তোমার দুজন অনেক গোসল করো না, 3 বছর হয়, ডুব দাও। হ্যাঁ, তোমাদেরকে ভালো করে ওয়াশ করতে হবে, তোমার 3 মাসে গোসল করো না দুজনে। হ্যাঁ, ভালো করে ওয়াশ করে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এই দাঁত বের করো। গায়ে। হ্যাঁ, ঠিক আছে, বালিগুলো ঠিক আছে। ও কি মজা লাগতেছে আমার, এত ভালো লাগে রে রে বাপরে বাপরে, লাগে উকুন। ও আমাদের শরীরে উকুন আসলে বার করে দিল। রে বাপরে বাপরে, হ্যাঁ কি আসলাম, কি হয়ে গেলাম, দুজন হনুমান থেকে বান্দর হয়ে গেলাম। ওরে বাবা, কই যাবো, মাথায় চলে না রে। হাই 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 হাই, কি অবস্থা। ও হো হো হো। ফাট ফাট পাইমু, মুরগি ধরমু, খাইমু কুত্তার ঢোল। এবারে যদি না পাওয়া যায় তোমার নাম বাসল। দেব একটা কোথায় কোথায় কুত্তা বলে কই। হ্যাঁ, এই তো এই তো এই তো। হ্যাঁ, কেউ আইতেছে না, কি করুম, মাথায় চলতেছে না। হাই হাই, জীবনটা তেনা তেনা। ওরে বাবা, কই যাবো? হাই হাই, ও চাচা কেমন আছো তোমরা? হাই হাই, ওরে বাপরে বাপ, হ্যাঁ কি মজা লাগিচ্ছে, ভালো লাগিচ্ছে না। জীবন আছে যতদিন গান গাইব ততদিন, জীবনের মূলার জুস খাওয়াইয়া দিব, ভালোবাসার নৌকা যামু কোথায় পাবো। হাই হাই, জীবনটাই বেদনা, মূলার জুসের খাওয়া হলো না। ও হো হো, তুমি ফাঁদে আটকে গিয়েছ, কি মজা। ওরে বাবা, হাই হাই, ও খালা, জীবনটাই বেদনা। হা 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 হা। তোমারে কইছিলাম মাথাটা ঠান্ডা করে চলতে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ ঠিক আছে, এবার ভালো হয়েছে। হাড্ডি চাবাও নাকি? দাঁত হয়নি তোমার, হাড্ডি খাইতে চাচ্ছ?
আহা, কটমট কটমট কি টাকাছো। ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশটা, অনেক ভালো, তো মনটা খারাপ খারাপ লাগছে যে। হাই হাই, জীবনটাই বেদনা, ওরে বাপুরে। ভাবতে হবে। জেরি কি বলো? হ্যাঁ ঠিক আছে, ভাবি নাও, চলো। হ্যাঁ ঠিক আছে, খাও, মজা করে খাও হাড্ডি তুমি। কুকুরের ছানা বড় হয় না, এখন বলে কি করব, মনটাই আমার তাই তো মজা করে খুঁজে খুঁজে। পটি, happy birthday to you, happy birthday. Birthday আমার আজকে আমি নিজেও জানি না। ওরে বাবা, কই যাবো, মজাই লাগতেছে। কতদিন পরে বার্থডে পালন হবে আমার। ওরে বাবা, চোখে শিশু না, আমার চোখে জল এসে গেল। এই টম, কি হলো, তুমি হাসতেছো কেন? আমাদেরকে টিটকারি মনে করিচ্ছ কেন? টিটকারি করো কেন? কি হয়েছে, সমস্যা কি তোমার? মারটা খেতে চাও নাকি? ওই ঢিসা, যাও ওখান থেকে, ফাজিল বদমাইশ, ফাজিলের ঘরে ফাজিল। কিছু করলি না তো মাথায় উঠে গিয়েছো তাই না? অনেক জ্বালাতন করো কেন? হ্যাঁ বাবু রে, হাই রে ঘুম, আমি যে এত ঘুম পাড়তে পাই, জীবনটাই আমার ঘুমাইতে ঘুমাইতে শহীদ হয়ে গেল। ওহো রে বাবা, ওই যাবো আমি একটু জায়গা। দুজনার ভালোবাসা কত আশা, মন চাইতে হইতে পারো সর্বনাশা, তুমি আমার ভালোবাসার লাল আশা। ওই ওরে বাবা, শেষ, মরছি রে মরছি, কই যাবো মাথায় জন্য না, অল্পের জন্য বেঁচে গেল, আর একটু হলে তো অবস্থা খারাপ হয়ে যেত। জেরি, এটা কি ঠিক করতেছো? ধরো ওকে, ধরো জেরিকে, আজকে অবস্থা খারাপ হচ্ছে, ধরো তুমি ওখানে থাকো, আমি জেরিকে বানাই নিয়ে এসেছি। কি রে, এই বল্টু, কখন এসেছো তুমি? এটা কি ঠিক করছো? রে আমার মাথা গেছে রে, কামড় দিছে রে মাথায়, রে রে ওরে ওরে বাপ রে বাপ, এমন জোরে মার আজকে তোর বল্টুর অবস্থা খারাপ আছে। শালা বল্টু, তুই কোন কই কোন এই জেরি, কই যাস তুই? সরি ভাই সরি, আমার ভুল হয়ে গেছে। আহারে আহারে, আমি পুরাটাই চেপটা হয়ে গেলাম। ওরে বাবা, আমি টম থেকে টুমি হয়ে গেলাম। আমি এই সুযোগে পালাই। কই যাও? তোমার নেঙ্গুর টানে দাঁড়ে দুজনকে আজকে পেরং পিটা করবো। ওই ঢিসিয়া। আরে বাবু, আরে বাবু রে, এত মারে করে আমার জীবনটা দেনা দেনা। ওরে খালা, ওরে বাবু রে, যা দুটাই ওই টিটিও ওই শুষা উত্তম। আরে আরে আরে, কন্ট্রোল করতে পারতিস না, কন্ট্রোল। ওরে বাবা রে, ওই আরে পুরা বাড়িটাই ফাটাই দিছে রে। আজকে পারমাণবিক ফটকা লইছি, পারমাণবিক ফটকা আজকে হাড্ডের মধ্যে দিয়া ওই শালা ওই শালা ওই শালা ওই শালা টঙ্কা রে আজকে খাইমু আজকে। হ্যাঁ, এর মধ্যে দাও, ঠিক আছে, ভালো করে ফায়ার করে। হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি এর ভেতর। আরে আরে, ওহো, হেবি সুন্দর লাইটিং করে তো। ওরে বাবা, ঠিক আছে, ভালো লাগছে। ঠিক আছে জেরি, তুমি তোমাকে অনেক thank you. তুমি এটা দিয়ে এসো ওকে, দাও ঠেলা। এই সব চলছে বলো, এই ওরে বাবা, এই তো আইসা গেছে সামনে, বলে খাবার বলে। এই কি রে বাবা, আরে জেরি জেরি, ওটা তো আমাদের দিকে আসতেছে। আহারে, আমরা তো শেষ, দুজন মিলে শেষ হয়ে যাবো। ও ওই তাড়াতাড়ি ভাগো ওখান থেকে। ও না, আমরা কিছু করিনি ভাই, আমরা কিছু করিনি, আমাদের ভুল হয়ে গেছে, আমরা কিচ্ছু করিনি, আমাদেরকে যেতে দাও। ও তোমার জন্য হাড্ডি নিয়েছি, তুমি খাও। ওহ কি স্বাদ, হেবি সুন্দর সেন। ও বাপু, আহা হা, এখন আমি খাবো মজা করে। আহ, পুরাটাই নিয়ে নিলাম। শেষ পটকার মতো ফুটাই দিছি। শালা বদমায়েশ, অনেক জ্বালাতন করছে আমাদেরকে ফাজিল। হ্যাঁ, তোর অবস্থা খারাপ আছে। ওরে আমার মাথা খালার অবস্থা করে দিছে কি? খালা ঘরে খালা কি করছে রে, কি করছে? ওরে বাপুরে, দে তো দে তো। এই টিং টাং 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 টুং টাং টাং টুং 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 টাং টিং টাং টুং টুং টাং হাই হাই, ওরে বাবা, মৌমাছি কোথায় যাও? নাচি নাচি একবার দাঁড়াও না ভাই, বাসায় দেব কামড় আক্রমণ ওদেরকে, আজকে অবস্থা খারাপ আছে। দেখ দৌড়াই খুশি। কি সুন্দর হ্যাপি করেছো তোমরা, কি ভালো লাগছে না? হায় হায়, জীবনে কত কি খাইলাম, হাত পাইলাম না। ওই ঝিয়া, হা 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 হা। নাও তোমার বাপুরে নাও। Thank you Tom. ঠিক আছে, পানির মধ্যে ছেড়ে দেই, ঠান্ডা হোক, খেলো। হ্যাঁ টম। হাই হাই, আমি পালাই। আরে বাপু, আরে দৌড়াই, আরে বাবা, আরে বাবা রে বাবা, হাই হাই, জীবনটা এটা না। আরে বাবা, তোতে বাবা না, আমি জীবনটা মরতে না করা দিছে, এত জোরে দৌড়াই আমি তবু পারা না, আমি যাব কোন দিকে, তুমি ধরতে পারবো না, আমি মরে যাবো। খুশি। আরে বেল বাজায় কে রে, আমি উড়ে গেলাম ওই জিয়া। রে আমার মাথা উঠে গেছে রে, ওরে বাবা, মাথা কি আঘাত পাইছি রে আমি, আহারে আমার মাথা ফাটা গেছে রে, ওরে বাবা। দেখো কেমন লাগে, দেখছো আমাদের সাথে মস্করি নেওয়ার জন্য কি খেলা কি জ্বালাতন পাইছো, এবার মজা বুঝো, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও আমি প্রতিদিন আপলোড করি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট।